সো হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো এখন আমরা আছি আরামবাগে। তো আমি এখন হেলমেট পরে আছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ আমি এখানে গাড়ি চালাচ্ছিলাম। তো এখন আমি গাড়ি চালাচ্ছিলাম, তো গাড়িতে একটা স্টিকার মারবো, যেটা জয় শ্রীরামের স্টিকার আর কি। সেটা রজনীদার গাড়ি, গাড়ির ভাইজারটায় স্টিকারটা মারা হবে, যেটা হনুমানজির একটা ছবি থাকবে। কোনো কারণে জ্যাম লেগে গেছিলো, পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছিলো, এইমাত্র জ্যামটা খুললো। তো তার দোকান একটা রাস্তার ধারে ছোট্ট একটা দোকান, যেখানে দাদা স্টিকার ফিকার বানায়, বা ঘরের যে রুম নাম্বার থাকে, রুম নাম্বার, গাড়ির নাম্বার, গাড়ির নাম্বার, এই স্টিকারগুলো বানায় আর কি। দাদার দোকানটা এখানে কতদিনের গো? তোমার দোকানটা এখানে কতদিনের? পাঁচ বছর। তো দাদা এখানে পাঁচ বছর ধরে এই দোকানে কাজ করছে। এখানে দেখো ফ্ল্যাট নম্বর যে হয়, রুমের যে নাম্বার প্লেটগুলো হয়, তাই তো? রুমের নাম্বার প্লেট লাগানো যাবে, প্লাস গাড়ির নাম্বার সাম্বার, এই সমস্ত কিছুগুলোই করে আর কি দাদা। তো একটুখানি জায়গার মধ্যেই দাদা সুন্দরভাবে দোকানটাকে গুছিয়ে নিয়েছে, এটাই দাদার কাছে এনাফ। তো দেখতেই পাচ্ছ এটা এখন আরামবাগ লিঙ্ক রোড, লিঙ্ক রোডের ধারেই আছে ডিজিটাল ওয়েব, যেখানে ইলেকট্রনিক্সের সমস্ত কিছু জিনিস পাওয়া যাবে। কদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে এসেছিলেন, তো এখনও সেই সাইনবোর্ড এখনও লাগানো আছে রাস্তা জুড়ে। তো দাদা বলছে এখনও আধ ঘন্টা টাইম লাগবে, তো আমরা সেই জন্যই দাঁড়িয়ে আছি। তো চলো দেখি কতক্ষণ টাইম লাগে। আমরা যে গাড়িতে দেখতে পাই যে government of West Bengal on duty যে বোর্ডগুলো দেখতে পাই, তো বোর্ডগুলো এরমভাবেই তৈরি হয়। দাদা এই আমাদের চোখের সামনে একটা বানালো বোর্ড। মারা হয়ে যেত, আবার দাদাকে নতুন করে বের করতে হতো নাকি? আবার নতুন করে, তো লস হয়ে যাবে তার মানে নাকি? তো দাদা এখন আমাদের কাজ শুরু করে দিয়েছে, কিন্তু আমরা যে ছবিটা পাঠিয়েছিলাম সেই ছবিটা বলছে যে এটা ঠিকঠাক হয়নি, সাপোর্ট নেবে না, সেই জন্য দাদা নিজে গুগল থেকে ছবি বের করে আর কি ডাউনলোড করে বানিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই হনুমানজির এটা দিয়ে দাও।
ফেলে পাবি।
আচ্ছা,
দেখ, লক্ষ্য করিস কোনো মোটর সাইকেলে বেশিরভাগ সময়টা।
আর কত সুন্দর বানাচ্ছে দেখো দাদা, একদম ছবিটাকে দেখে দেখে একটা একটা করে জুড়ে জুড়ে পুরো ছবিটাকে তৈরি করছে। হ্যাঁ, মাপ নিচ্ছে কোনখানটা কিভাবে লাগাবে, সেই রকম স্টিকারটা বের করবে।
তো দাদা প্রিন্ট মেরে দিয়েছে, এখন তো রেডি হচ্ছে, বাড়ি যেতে পারবো। কত সুন্দর স্টিকারটা বানাচ্ছে দেখো। দাদা দেখবে আসো স্টিকারটা কেমন হয়, দেখো ফ্ল্যাগটা বের হচ্ছে, দেখবে আসো গো।
কেমন হয়েছে বল, হোয়াটসঅ্যাপটা খোল। কুড়ি থেকে পঁচিশ মিনিট যাবে বাড়ি যেতে।
আচ্ছা,
হ্যাঁ
কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে।
হ্যাঁ, ও বলিস কি রে ভাই রে, আমার কাছে পয়সা পয়সা নেই রে ভাই।
দাদা কাউকে ঢপ মারছে, স্টিকারও তৈরি হয়ে গেছে, চলো দেখি। ঠিক আছে?
এটা আর একটু বড় হতো নি?
না না ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ,
ওই গাড়িটা তো মাপ নিয়ে নিয়েছে না নাকি গো? তোমার যেমন গাড়ির ভাইজারের মাপ সেই রকম তো হবে। এটার ওপরে আবার একটা কি মারা হচ্ছে কি জানি। তো দাদা এখন স্টিকারটা মারছে, যেটাকে আমি দেখাচ্ছি মেন রোডের ধারেই।
তুমি কোথায়? সে তো হবে না।
এবার স্টিকারটা তুলছে, দারুণ দারুণ। এই ছুরি টানা, ছুরি টানা, যাও যাও ছুরি টানা।
পাঠাচ্ছি ছবিটা, পাঠাচ্ছি ছবিটা, পাঠাচ্ছি গো,
তো আমাদের স্টিকার মারা হয়ে গেছে, লাস্ট ফিনিশিং চলছে, একদম ভালোই হয়েছে, খারাপ নয়, সুন্দরভাবে দাদা লাগিয়ে দিয়েছে।
ছবিটা পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, ফিটিংটা হোক
একটু এখানটায় হচ্ছে, এটাকেও ক্লিয়ার করে দিচ্ছে,
বুঝলে। বলছি ছবিটা ফিটিং হোক না, তোমাকে পাঠাচ্ছি, দেখো না।
পুরো দারুণ।
এই দেখি
রাজদা খুশি তো?
একদম। চ চ ভাই, নটা আট বাই নটা ছয় বাই আমার বসে আছে নাকি?
ঠিক আছে দাদা, আসছি বুঝলে। হ্যাঁ চলো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাও সাবস্ক্রাইব করো। তো চলো এখানেই শেষ করছি।